আবহাওয়া পরিস্থিতি নিয়ে জানাতে ফেনী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, এই মুহূর্তে ফেনীর আবহাওয়া পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
দেখুন, গতকাল থেকে ফেনীতে ঝড় হওয়ার সাথে সাথে ভারী বৃষ্টিপাত হয়েছে। আজ সকাল 6টা পর্যন্ত ফেনীতে 159 মিলিমিটার 59 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে যে এটি আগামী কালও বজায় থাকবে, ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাত হবে। তবে সমুদ্রের যে সৃষ্ট লঘুচাপ এটি সমুদ্র উপকূল অতিক্রম করায় সেটির যে প্রভাব সেটি এখন কমতে শুরু করেছে। এদিকে ছোট ফেনী নদীর যে ক্লোজার সেটি ভেঙে যাওয়ার কারণে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে 3 থেকে 4 ফিট উচ্চতা বেড়ে যাওয়ার কারণে সোনাগাজীর 4টি ইউনিয়ন বগাদানা, চরদরবেশ, সোনাগাজী এবং চরচান্দিয়া এটির যে উপকূলীয় অঞ্চল সেগুলোতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ফেনী, মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর যে পানি বাড়ার সাথে সাথে যে বন্যা হওয়ার কথা গত 2024 সালের ভয়াবহ বন্যার কারণে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলছেন যে সাধারণ মানুষকে আতঙ্কিত হওয়ার তেমন কোনো কারণ নাই, কারণ জেলা প্রশাসনের পক্ষ থেকে, পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এবং বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে তাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। আপাতত বৃষ্টিপাত যদি এভাবে বাড়তে থাকে তাহলে শহরের জলাবদ্ধতা কিছুটা স্থায়ী থাকবে। আপাতত বৃষ্টি যেটি আছে এটিতে যে জলাবদ্ধতা আছে এটির পানি সরে যাবে বলে বলছে এখানকার পৌর প্রশাসক। এটি ছিল আমার কাছে বৃষ্টিপাতের সর্বশেষ তথ্য।
ফেনী থেকে আবহাওয়া পরিস্থিতির সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।